আমাদের এখানে কিছু ছাত্র বন্ধু আছে, ছাত্র বন্ধুদের মাঝে আজকে আমরা পরিচয় করে দিচ্ছি। প্রথমেই এই ছোট্ট বন্ধু, তোমার নাম কি? মোহাম্মদ রাসেল। এই যে আমার রাসেলের সাথে পরিচয় হচ্ছি। এরপরে হাবিব, তারপরে সরোয়ার, তারপরে জিম, সাব্বির। তোমার নাম? তোমার নাম? তোমার নাম? তোমার নাম? তোমার নাম? এই যে এখানে আমাদের ছাত্র বন্ধুরা যারা উপস্থিত আছে, আমরা এদেরকে দেখছি। এর মধ্যে একজন ছাত্র জুনায়েদের হাতে একটা বালিশ। এই বালিশ খেলা আমরা এখানে খেলবো, বাহিরে বের না হয়ে আসরের পরে। তো এই খেলার মাঝে যেটা আমাদের সওয়াব হয়, এই জন্য আমরা খেলার মাঝখানেও আল্লাহ তাআলার তাসবিহ, ঠিক আছে? তো আমরা এটা দেখবো যে কিভাবে আমরা সকলেই বলবো ইয়েতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবো। একজন সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো, সাথে সাথে কি এগুলো হাতে হাতে যাবে। অর্থাৎ সুবহানাল্লাহ আমি বলতে থাকবো, আলহামদুলিল্লাহ, যখনই আল্লাহু আকবার বলবো, যার হাতে বালিশ থাকবে সে আউট। মানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, যার হাতে বালিশ থাকবে সে কি এই বলবো আল্লাহু আকবার আউট, ঠিক আছে? এই জন্য সবাই বালিশটা হাতে না রাখার চেষ্টা করবো, তাকে দিয়ে দিই। তাহলে কি ready ready one two three. সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। হ্যাঁ, এবার এই এবার অন্যরা, হ্যাঁ আবার ready ready one two three. সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। জিম শেষ হয়ে গেছে। তা দেখলেন যে আমাদের এখানে যে আল্লাহু আকবার বললাম, এর সাথে সাথে যার হাতে এই বালিশ ছিল সে শেষ। এবার আবার দেখবো আজকে আমাদের এই খেলার মধ্যে ফাইনালে বিজয় হয়, বিজয়ী হয় কে। হ্যাঁ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। রাসেল শেষ হয়ে গেছে। রাসেল, রাসেল ছোট্ট বোন। হ্যাঁ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ, আবার আবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আবার আবার এরপর দেখবো আজকে ফাইনালে বিজয় হয় কে, বিজয় হয় কে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আবার আবার, হ্যাঁ মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হ্যাঁ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এবার তিনজন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এবার জন দুজন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এই মজার খেলায় আপনারা অংশগ্রহণ করেন এবং এখানে সব হবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। টান টান উত্তেজনা। হ্যাঁ হ্যাঁ, দেখবো কার হাতের থেকে বালিশ এবার আল্লাহু আকবার বলা পর্যন্ত থাকে। সুবহানাল্লাহ, না ধরতে হবে তো, ধরতে হবে তো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ধরতে হবে, ধরতে হবে, হ্যাঁ ধরতে হবে, ধরতে হবে, ধরতে হবে, হ্যাঁ ধরতে হবে। হ্যাঁ আরেকটু কাজ আছে যে তুমি, হ্যাঁ একটু যেহেতু লাস্ট দুইজন, তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, এই যে এই টাইলসের থেকে সরবা না, এই যে হ্যাঁ হ্যাঁ দেখবো আজকে কে বিজয়ী হয় এই লাস্ট মুহূর্তে। হ্যাঁ ধরতে হবে, ধরতে হবে, হ্যাঁ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এই কেউ যাবে যেতে পারবে না, এই যে দাঁড়াও, এখানে দাঁড়াও, না এখানে দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ তোমার তোমার এই টাইলস না, তুমি আর একটু সামনে দাঁড়াও, আচ্ছা সামনে দাঁড়াও, হ্যাঁ এই টাইলস, এই টাইলসের থেকে কেউ দূরে যেতে পারবে না। হ্যাঁ রেডি। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, এই যে ধরতে হইব তো, জায়গাতে সরতে পারবে না। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। যারা হ্যাঁ না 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 শেষ হয়নি, আবার আবার সুবহানাল্লাহ। যার হাতে বালিশ আল্লাহু আকবার থাকবে সে শেষ হয়ে শেষ হয়ে যাবে। এই জন্য আমাদের এই আনন্দমূলক এবং সওয়াবমূলক খেলা দেখুন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের এই চ্যানেলটি সুন্দর করে সবাই সাবস্ক্রাইব করুন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ। না না আবার আবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন। ছোট বাচ্চাদের সব খেলতে খেলতে সওয়াব অর্জন। হ্যাঁ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আমাদের আজকে হ্যাঁ তাহলে আজকে আমাদের বিজয়ী কে? মোহাম্মদ জুনায়েদ। জুনায়েদের সবাই একটু জুনায়েদের উঠাও, কোলে উঠাও, কোলে উঠাও। হ্যাঁ হ্যাঁ জুনায়েদ, হ্যাঁ এই বল, এই জুনায়েদ বিজয়ী, জুনায়েদ আজকে কি বিজয়? রানার্স আপ কে? এই যে মোহাম্মদ জাহিদ। তাহলে খেলাটা সুন্দর না? হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে। তাহলে আচ্ছা দাঁড়াও, তাহলে আমরা একটা কাজ করি, দাঁড়াও দাঁড়াও, এখন ইয়ে না, এখন এই জুনায়েদের সাথে জুনায়েদ, দাঁড়াও, দুই দল দুই দল, জুনায়েদ আর সে কি, এই তুই, হ্যাঁ না হাবিব না, হাবিব আর এক দল, হ্যাঁ তুমি এই দল, হ্যাঁ তুমি এই চারজন, আর তোমরা কয়জন এসো?
আমি আর হাবিব।
তুমি এই দলে আর তুমি এই দলে, আর তুমি, হ্যাঁ তুমি থাকো, তুমি এই দলে, পাঁচজন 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 এসো না চারজন, এই যে এই যে সরোয়ার একজন, এখন এই পাঁচজনের মাঝে আমরা দেখবো যে এই আমরা দেখতেছি যে কে কিভাবে খেলা খেলা খেলে, ঠিক আছে? প্রথমেই জুনায়েদ আর হাবিব, জুনায়েদ আর হাবিব দেখবো কার হাতে আল্লাহু আকবার হলে পড়ে যায়, হ্যাঁ ঠিক আছে। এবং এই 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 টাইলসের থেকে সরতে পারবো না, টাইলস টাইলস, হ্যাঁ রেডি রেডি। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। তুমিও খেলবা? তুমি খেলবা? তুমি খেলবা? হ্যাঁ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, তাহলে এই দাঁড়াও, এটা খেলা এটা না, ওই যে আমরা ধরে বল না, বল বল, হ্যাঁ আস্তে আস্তে আস্তে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই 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 যার হাত, এই যার হাতে বল, দাঁড়ায় দাঁড়ায়, দুজন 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 দুজন, এই এই ইয়াসিন না, না ইয়াসিন থাক ওই জায়গায়, শুধুমাত্র এই সবাই চলে যাও, সবাই চলে যাও, শুধুমাত্র ওই সবাই ইমানের ওখানে থাকো, যাও, শুধুমাত্র জুনায়েদ দাঁড়িয়ে হাবিব, জুনায়েদ হাবিব, হ্যাঁ না জুনায়েদ দাও একটা একটা রেডি। হ্যাঁ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। আর ছোট্ট বান্দাদের আসরের পরে খেলাধুলা দেখেন, হ্যাঁ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটা কথা বলি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ একটা কাজ করো, এই যে আমাদের ওই যে ওই বলটা নিয়ে আসো, ওই যে বল বল, হ্যাঁ দাও দাও, এই যে এই যে এই একটা নিয়ে আসো, এই শোনো, ওই যে বয়ম বয়ম বয়ম, ওই যে বয়মটা, এই যে এই যে না প্লাস্টিকের, হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো। ছাত্রদের দুষ্টুমি আসতে পারে, এটা না এটা না, ওই যে এটা, হ্যাঁ হ্যাঁ এটা এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দাঁড়া দাঁড়া, এই যে এটা দেখতেছে, এই এই আচ্ছা এই দাঁড়াও দাঁড়াও, আজকে এখানে দেখবো, এখানে আরো কাছে দাঁড়াও, আরো কাছে। হ্যাঁ আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, আচ্ছা এই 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 দাও দাও দাও, একটু একটু দাও। হ্যাঁ আচ্ছা দাও, একজনের দুইটা, ঠিক আছে। আর বল আছে? আচ্ছা ঠিক আছে, আর নাই মনে হয়। আমার ডেস্কে আছে? নাই নাই। এই যে হ্যাঁ তিনটা হয়েছে, তিনটা হয়েছে, তিনটা তিনটা, এই তিনটা হইব, তিনটা হইব। এই শোনাই, এই এই দেখবো যে দাঁড়া দাঁড়াই, আহারে এই এখানে সবাই ফেলবে, দেখুন যে কে তিনটা ফেলাইতে পারে সে বিজয়ী হবে, ঠিক আছে। দেখি আর আরেকটা, এই।